আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়েলো কালেকশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াসিন বলছি।
এক পয়েন্ট একটা হলো কিং, পঁয়ত্রিশশো ছিল।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়ের রাখি। অনেক আপুদেরই চাহিদা ছিল যে আমরা আর কি বিয়ের রাখিগুলো দেখাবো। এই হাতের রাখিগুলো নিয়ে আসছি, আর প্রত্যেকটা রাখি প্রাইস বলে দিব। আর আমাদের রমজান মাস উপলক্ষে সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে হচ্ছে আমাদের একটা অফার চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরই। তো আজকে আমরা এই রাখিগুলো সেই অফার প্রাইসই বলে দিব। চলে যাচ্ছি আমি মূল ভিডিওতে। সর্বপ্রথম যে রাখিটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু দুইটা দুইটাই কালার আছে। এটা ফার্স্টের কালারটা হচ্ছে হলো আপনার মেরুন কালার দেখাচ্ছি আমরা, গোল্ডেন বডির উপর মেরুন, হোয়াইট মেরুনের কম্বিনেশন। আরেকটা কালার আছে পুরোটাই গোল্ডেন কালার, ওটাও আমরা দেখিয়ে দেবো। আহ এটার প্রাইস পড়তেছে হলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এরকম দুই লেয়ারের একটি সুন্দর রাখি পেয়ে যাবেন আপনারা। তো দেরি না করে অর্ডার করে ফেলুন।
হ্যাঁ,
তারপরে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন।
একদমই নিয়ে নেবেন চার হাজার।
এটাও কিন্তু ডাবল লেয়ারের রাখি।
আট হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে পুরোটা হচ্ছে গোল্ডেন বডির উপর। এটার প্রাইস পড়বে হলো আপনার সাতশো টাকা।
লজ্জা করে দেবেন না।
শুধুমাত্র সাতশো টাকা বাজেট করলে এটা নিয়ে নিতে পারবেন।
আবার না না বলতে পারবেন
এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা।
ভুল করলে বললাম টাকা রাখতে না,
তো আমাদের অফার প্রাইস রমজান মাস উপলক্ষে একটি অফার চলছে, ওই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাতশো টাকা।
রমজান মাসের জন্য হ্যাঁ, রমজানের পরে আমরা
এই হলো কালেকশন শুধু রমজান মাসের জন্য কিন্তু আপনাদেরকে এরকম একটি অফার দেওয়া হয়েছে। আবার রমজান শেষ, তো অফার শেষ, তো আবার সে আগের প্রাইসে চলে আসবে আপনার আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা চলে আসবে আবার। তো এখন যদি নেন শুধুমাত্র সাতশো টাকা নিয়ে নিতে পারবেন এই রাখিটা।
হইলে নেন, নইলে নিয়েন না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর,
আছে পনেরো
হবে না, হবে না, হবে না।
আমি ধরেও দেখাতে পারতেছি না, এত লং আর এত গর্জিয়াস। খুব সুন্দর একটি রাখি, দেখেন
আর না, এটা আছে লোকের কি আপনি এই
কত সুন্দর রাখি। এই রাখিটার প্রাইস পড়ছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা এই রাখিটা পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু ছিল আমাদের আগের ভিডিওতে এক হাজার টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা বাজেট করলেই এটা নিয়ে নিতে পারবেন। অনেক কাপড় হচ্ছে বেল ব্রেডের উপর যে রাখি চায়, তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মেরুন কালার বেল ব্রেডের উপরে রাখি।
দামাদামি সিস্টেমই নাই, বললে প্যাকেট করবো, না বললে আমাদের কাছে
দেখেন কত সুন্দর ডাবল লেয়ারের রাখিটা, খুবই সুন্দর আর অনেক গর্জিয়াস।
ছোট ক্ষেত্রে ছোটই হবে,
এটার প্রাইসে পড়ছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা এই রাখিটাও নিয়ে নিতে পারবেন।
বারো মাস
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এটাও দেখেন, এটা কিন্তু দেখেন আমি একদম কাছ থেকে দেখিয়ে দিব। এই যে দেখেন, ওটা কিন্তু কুন্দন,
দেন আপনি একটা দোকান দেন, আপনি
দামাদামি করলে
গ্লাস কুন্দনের, অরিজিনাল গ্লাস কুন্দনে দেখছেন,
দামাদামি করলে
তিন হাজার পাঁচশো করে দিতেন, তাহলে
গ্লাস কুন্দনের এগুলো।
তিন হাজার পাঁচশো, দামাদামি করলে তিন হাজার পাঁচশো, তিন হাজার বিক্রি হবে না, পরে আসলেও দিব না।
এই রাখিগুলোর প্রাইস পড়বে হলো শুধুমাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে আপনারা এই রাখিগুলো নিয়ে নিতে পারবেন।
দামাদামি করলে তিন হাজার পাঁচশো, পরে আসলেও দিব না।
এখন যে রাখিটা নিয়ে আসছি মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন খুবই সুন্দর একটি রাখি।
খুবই সুন্দর। দেখছেন এটা কত গর্জিয়াস, দেখেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা বাজেট করলেই কিন্তু আপনারা এই রাখিটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটি রাখি। দেখেন এটা এই যে ক্লোজ করে দেখাচ্ছি আমি আরো, এটা হচ্ছে পার্লের কাজ করা, কিন্তু পুরোটা কত সুন্দর পার্লের কাজ করা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এটা এগারোশো টাকা বাজেট করলে আপনারা এই রাখিটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ আছে, জোড়া একটা বক্স আছে, পাঁচশো টাকা দামে আছে, চারশো টাকা
আজকের ভিডিওর হচ্ছে এই যে দেখেন ধামাকা একটি জিনিস দেখাবো। দেখেন কত বড়, মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় একটি রাখি দেখাচ্ছি। এটাই কিন্তু আজকের ভিডিওর আকর্ষণ ছিল। আর এটা কিন্তু পুরোটা কিন্তু এরকম এই যে গ্লাস কুন্দন, দেখছেন পুরোটা গ্লাস কুন্দনের নিচে হচ্ছে এরকম পার্লের বিডস দেওয়া, এরকম পার্লের চেন দেওয়া দেখেন, আর নিচে হচ্ছে এরকম পাতার ড্রপ দেওয়া। কত সুন্দর একটি রাখি। এই রাখিটির প্রাইস পড়বে শুধুমাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা বাজেট করলে আপনারা এই রাখিটি নিয়ে নিতে পারবেন। তো আজকে যে রাখিটা দেখাচ্ছি দেখেন কত সুন্দর। আজকে ভিডিওর সর্বশেষ রাখি হচ্ছে এটা, খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু তিন লহরের, হ্যাঁ এই যে হচ্ছে ফার্স্ট লেয়ার, ডাবল লেয়ার, হচ্ছে থার্ড নাম্বার লেয়ারটা। আর এই যে দেখেন এখানে আরো সুন্দর, কত সুন্দর গর্জিয়াস করে দেওয়া আছে।
এটা ভালো, এটা ইন্ডিয়ান
তো এটা কিন্তু আমাদের ভিডিওতে আপনারা দেখছেন পঁচিশশো টাকা ছিল, গত ভিডিওতে এটার প্রাইস ছিল পঁচিশশো টাকা। তো ঈদ উপলক্ষে যে অফারটা পাচ্ছেন ওই অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা বাজেট করলে আপনারা এই রাখিটা নিয়ে নিতে পারবেন। তো দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আর আপনার এই রাখিগুলো নিয়ে নিন।
বাবা টিকলি কত বলে দিছিলেন? পাঁচশো, পাঁচশো চারশো টাকা বলে।
তো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওতে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। আর কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one double seven five zero triple two one three. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদেরকে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আর এ হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের স্ক্যানার। আপনারা কিন্তু স্ক্যান করলেই চলে আসবে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। এখনো যারা সাবস্ক্রাইব করেননি বা ফলো দেননি, সাথে সাথে সাবস্ক্রাইব করে নিন আর ফলো দিয়ে নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।